ইষ্টিকুটুম নাটকের পার্ট 477। অর্চিবাবুর বাড়িতে সবাই একসাথে থাকে। বাহার পড়াশোনা নিয়ে অর্চির বাবা বলে যে, বাহা তুই যেভাবে ঘুরে বেড়াস, তোর ঘুরে বেড়া দেখে কিন্তু আমার একদম সহ্য হয় না। তুই কি করে এভাবে ঘুরে বেড়াতে পারিস রে এত পড়াশোনা নিয়ে? কৃত বলে যে, আমাদের বাহাকে যেমন তেমন মেয়ে নাকি, ওর চোখ বুলালেই হয়ে যায়। বাহামণি বলে, তোরা যে সেকেন্ড রাউন্ডে চা চা করছিলি তার জন্যই তো চাটা নিয়ে আসলাম, তাছাড়া কি আমি আসতাম নাকি? কৃত সাজবাতিকে জিজ্ঞেস করে, সাজবাতি, আকাশে যে একটা মেঘ করেছিল, মেঘের আবহাওয়াটা ক্লিয়ার হয়ে গেছে তাই মনে হচ্ছে, তাই না? আকাশটাতে একদম মেঘ জমে গেছিল, আকাশটা একদম ভারী হয়েছিল, কত ঝড় উঠেছিল, কত টর্নেডোর মতো হয়েছিল। সাজবাতি বলে, কেউ কি মনে হয় জাদু কাঠি নিয়ে এসেছিল নাকি, যে কারণে সব মেঘ কেটে গেল, গিয়ে সূর্যের আলো আমরা দেখতে পেলাম। বাহামণি সেখানে চুপচাপ দাঁড়িয়ে থেকে সেসব কথাগুলো শুনতে থাকে। এসব কথা পরিবারের মানুষজন শুনে অনেকটাই টেনশনে পড়ে যায়। জিজ্ঞেস করে, তোরা কি বলছিস, ঝড় আবার কখন আসলো, টর্নেডোই বা কখন হলো? কৃত সাজবাতি বলে যে, কিসের জন্য বলছি সেটা কি তোমরা বুঝতে পারছো না? পরিবারের সবাই একসাথে আনন্দ করতে থাকে। বাহামণি বলে যে, আচ্ছা হয়েছে হয়েছে, এখন তোরা চুপ কর। একথা শেষ করতে না করতে কমলিকার মা বাড়িতে এসে হাজির হয়ে যায়। বাড়িতে গেটের সামনে এসে বলে, আমি কি ভিতরে আসতে পারি? তাকে দেখে পরিবারের সবাই একদম হতভম্বিত সেজে যায়, সবাই অনেকটাই টেনশনে পড়ে যায়, কারণে বা আবার এই বাড়িতে আসলো। কৃত সাজবাতি বলতে থাকে যে, আপনি এখানে না আসলেও কিন্তু পারতেন, আপনার যদি কোনো কিছু বলার থাকতো আপনি থানাতে অভিযোগটা যদি জানিয়ে দিতেন তাহলে হয়তো ভালো হতো। কমলিকার মা বলে, হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, থানা পুলিশ যদি একবার হয়ে যায় তাহলে সেখানে আর আসা উচিত না, কিন্তু তারপরও আমি আসলাম, আমাকে আসতে আপনারা বাধ্য করলেন, তার জন্যই আমি এসেছি। আপনার ছেলে কোথায় কি করে এটার খোঁজ খবর তো আপনারা কোনো সময়ের জন্যই নেন না, যদি নিতেন তাহলে তো আজকে এই পরিস্থিতির সম্মুখীন কোনো সময়ের জন্য হতে পারতো না। তখন জিজ্ঞেস করে যে কি হয়েছে, আমার মেয়ের জন্মদিনে আপনার ছেলে অর্চি কিসের জন্য আমার বাড়িতে গেল, আর আমার বাড়িতে গিয়ে কিসের জন্য আনন্দটাকে নষ্ট করলো, আমার মেয়েকে কিসের জন্য আমার বাড়িতে গিয়ে উইশ করলো, আপনার ছেলের এত বড় সাহসটা হলোই বা কোথায় থেকে? বড় কাকা বাবু বলে যে, অর্চি এত কিছুর পরেও আপনার বাড়িতে গেছে, যাওয়ার পরে বোনকে উইশ করেছে। বড় কাকা বাবুর মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। বড় কাকা বাবু কমলিকার মাকে বারবার বলতে থাকে, আচ্ছা আমাদের ছেলে যদি আপনার কাছে কোনো ভুল করে থাকে তাহলে সে তার জন্য আমরা জোড়হাত করছি। অর্চিবাবু আসে, অর্চিবাবু আসার পরে চুপচাপ সেখানে দাঁড়িয়ে থাকে। বাহামণিও কোনো কিছু বলে না, বাহামণি দুই চোখ দিয়ে শুধু জল ঝরতে থাকে, বাহামণিও চুপচাপ থাকে। অর্চিবাবুকে দেখে অনু বলতে থাকে, আপনার ছেলেটার জন্য আমার মেয়েটার জীবনটা একদম পুরোপুরি নষ্ট হয়ে গেল, আপনার ছেলেটা একদম ঠক, প্রতারক, বেঈমান, বিশ্বাসঘাতক, তাছাড়া আর কোনো কিছুই না। আপনার ছেলে তো এখানে দাঁড়িয়ে আছে, আমি তো তার সম্মুখে বলছি, আর ওই যে ওই পাশে দাঁড়িয়ে আছে মিটমিটে একটা বেঈমান, ওর মতো বদমাইশ মেয়ে নাই, আমার মেয়েটার সংসারটা সে নষ্ট করেছে, তার সাথে অবৈধ সম্পর্ক অর্চি দিনের পর দিন চালিয়ে যাচ্ছে। বড় কাকা বাবু বলে যে, আপনি মুখ সামলিয়ে কথা বলুন, আপনি এরকম কথা কোনো সময়ের জন্যই বলবেন না। পরিবারে এরকম কথাবার্তা হওয়াতে পরিবারের সবাই অনেকটাই চিন্তা টেনশনে পড়ে যায়, সবারই মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। বাহামণির বলার মতো কোনো ভাষা থাকে না। সাজবাতি কৃত অনেকটাই চিন্তা টেনশনে পড়ে যায়। অর্চিবাবুকে জিজ্ঞেস করে, তোমার কি সৎসাহস নেই, তোমার কি সব সৎসাহস উড়ে গেল নাকি, তোমার সৎসাহস কোথায় গেল অর্চিমান মুখার্জি, তুমি তোমার সত্য কথাটা পরিবারে এখন পর্যন্ত জানাওনি, যার সাথে অবৈধ সম্পর্ক এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছ তার কথা তুমি কিসের জন্য বা বলছো না? বড় কাকিমণি বলে, আপনার মুখে কি এক ফোঁটার জন্য আটকাচ্ছে না, আপনার কি একবারের জন্য বিবেকে বাঁধছে না যে আপনি অর্চির সাথে বাহার সাথে তুলনা করছেন? অর্চির মা বলে, দিদি ভাই তুমি চুপ চুপ করো তো, ধ্রুব সেন নামক যে ওর মেয়েটা কেলেঙ্কারি করেছে সেই কেলেঙ্কারি ঢাকার জন্য এসব কথা বলছে, কিসের জন্য বলছে তুমি কি বুঝতে পারছো না? অনু বলে আমি আপনাদের বাড়িতে কোনো সময়ের জন্য আসতাম না, আপনার ছেলে যদি আমাদের বাড়িতে যে আমাদের আনন্দটা মাটি না করতো, আমার মেয়ের জন্মদিনের অনুষ্ঠানটা সে যদি ভন্ডুল না করতো, তাহলে আমি কোনোদিনই আপনার এসে আপনাদের ছেলে সম্পর্কে কুকীর্তিগুলো বলতাম না। অর্চিবাবুকে অনু জিজ্ঞেস করে যে কি হলো অর্চি, তুমি চুপচাপ আছো কেন, তোমার সত্যটা তুমি বলো, তোমার কি সত্যটা বলার সৎসাহস কি হারিয়ে গেল নাকি অর্চি? অর্চিবাবু বলে যে না, আমার কোনোদিনই কোনো সময়ের জন্য সৎসাহস কোনো সময়ের জন্যই হারায়নি। কৃত এসে অর্চিকে বোঝানোর চেষ্টা করে, আমরা পারিবারিক বিষয় নিয়ে আমরা পরে আলোচনা করব, বাইরেকার মানুষের সাথে আমরা কিসের জন্য বা আলোচনা করব, এগুলো নিয়ে আমাদের পরে কথা বললে কি হয় না? অর্চিবাবু কোনো কিছু বলে না, অর্চিবাবু সেখানে চুপচাপ থাকে। অনু বলে যে না, কিসের জন্য আমি এখানে আছি, ও কতটা সত্য বলছে আর কতটা মিথ্যা বলছে সেটা তো আমারও শোনার দরকার আছে, ও আমার সম্মুখেই তাকে বলতে হবে। অর্চিবাবু বলে যে যেটা সত্যি সেটাই বলছি। কৃত সেখান থেকে অর্চিকে আবার বোঝানোর চেষ্টা করে যে বাবা মা আছে, আমি বুঝাচ্ছি, তুই চুপ কর। অর্চিকে কথা বলে কৃত আর সাজবাতি, কৃত তার বাবার কাছে যায়, সাজবাতি বাহার কাছে যায়, দুইজন যে দুইজনের কাছে দাঁড়িয়ে থাকে। দাঁড়িয়ে থাকা মাত্রই অর্চিবাবু বলে যে তোমরা কোনো কিছু বলবে না, আমার জীবনের সত্য ঘটনা সেটা আমিই বলবো, তোমাদের কাউকে কোনো কিছু বলতে হবে না। বাহামণি সেখানে অনেকটাই ভয় পেয়ে থাকে। অর্চিবাবুর পরিবারের সবার সম্মুখে বলতে থাকে, আমি একটা উপযুক্ত সময় খুঁজছিলাম আর আজকেই সেই দিনটা আমি পেয়ে গেছি। তোমাদেরকে আকার ইঙ্গিতে আমি অনেকবার বোঝানোর চেষ্টা করেছি যে শুধু ডিভোর্সের জন্য মনের একার হাত নেই, আমারও কিন্তু একটু দায়িত্ব আছে ডিভোর্সের জন্য। বাহারও আপত্তি ছিল, তার জন্য আমি তোমাকে বলিনি। বাহার আবার আপত্তি এখানে আসলো কোত্থেকে, বাহাকে আবার নিয়ে তুই কথা বলছিস কিসের জন্য? অর্চিবাবু বলে যে হ্যাঁ মা, দরকার আছে বলেই তো বলছি। এখানে আমার পরিবারের সব মানুষজন এখানে উপস্থিত আছে। আমার জীবনে একটা চরম সত্য ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে বাহা আমার বিবাহিত স্ত্রী। একথা শোনা মাত্রই পরিবারের সবারই একদম মুখ চোখ কালো হয়ে যায়, পরিবারের মুখ দিয়ে আর কারো কোনো কথা বের হয় না, পরিবারের সবাই একদম থ হয়ে যায়, পরিবার একদম নিশ্চুপ হয়ে যায়। সবাই ভাবতে থাকে যে এটা আমরা কি বা শুনলাম। কথা শুনে পরিবারের মুখ দিয়ে সবারই কথা বন্ধ হয়ে যায়, কেউ আর কোনো কিছুই বলতে পারে না। বড় কাকা বাবু এবং পরিবারের মানুষজন সবাই হতভম্বিত সেজে যায়। বাহামণি সেখানে দাঁড়িয়ে থেকে কান্নাকাটি করতেই থাকে। অর্চিবাবুর কথাবার্তা শুনে বড় কাকিমণি কমলিকার সেই সব কথাগুলোর কথা মনে করতে থাকে। সিঁদুর নিয়ে যে ঝামেলা করেছিল বাহার সাথে, সেই কথাগুলো বড় কাকিমণি মনে করতে থাকে। অর্চির মাও মনে করতে থাকে, মারান গুরুর কথা বলেছিল সেটাও মনে করতে থাকে। বাহামণিকে শান্ত করার চেষ্টা করে সাজবাতি আর কৃত। অর্চিবাবু সেখানে দাঁড়িয়ে থাকে। কমলিকার মা অনু বলে যে আপনাদের নাটক আর আমার এখন এক ফোঁটা ভালো লাগছে না, আমার জানা মতে আপনারা এইসব বিষয় অনেক আগে থেকেই জানেন। আমি শুধু একটা কথাই বলবো অর্চি, তুমি আমার মেয়ের সম্মুখে আর কোনো সময়ের জন্য যাবা না, আমি এখন আসছি। কথা বলে অনু সেখান থেকে চলে যায়। বড় কাকা বাবু অর্চির কাছে এসে অর্চিকে জিজ্ঞেস করে, অর্চি তুমি যেগুলো বললা সেগুলো কি সবকিছু সত্য নাকি? অর্চিবাবু বলে হ্যাঁ জেঠুমনি, সবকিছুই সত্য। বড় কাকা বাবু অর্চিকে আর বলার মতো কোনো ভাষা থাকে না। বাহামণি অঝরে শুধু কান্নাকাটি করতেই থাকে। বড় কাকা বাবু অর্চির মুখের কথা শুনে বড় কাকা বাবু সেখান থেকে আবার বাহার কাছে যায়। তুই আমাদের এত বড় সর্বনাশ কিসের জন্য করলি? যদি এত বড় সর্বনাশ না করতি তাও তো পারতি। বাহামণি সেখানে অঝরে শুধু কান্নাকাটি করতেই থাকে। বাহামণি কোনো কিছুই বলারও থাকে না, কোনো কিছু করারও থাকে না। বাহামণিকে বোঝানোর চেষ্টা করে সাজবাতি। পরিবারে একদম হতাশা লেগে যায় এ কথা শুনে। পরিবারের সবারই মনটা অনেকটাই খারাপ হয়ে থাকে।
বাহামণি সাজবাতিকে জড়িয়ে ধরে শুধু কান্না করতেই থাকে। বাহা এতটাই কান্না করে সাজবাতি কোনোভাবে বাহাকে শান্ত করতে পারে না। বাহা দুই চোখ দিয়ে শুধু জল বেয়ে পড়তে থাকে।